বাউফল উপজেলার নদীবেষ্টিত ইউনিয়ন চন্দ্রদ্বীপ থেকে অজ্ঞাত পরিচয়ের এক শিশুর হাত, পা ও মাথাবিহীন মরদেহ উদ্ধার করেছে নৌ পুলিশ। মরদেহের পাশে একটি নীল রঙের প্যান্ট পাওয়া গেছে। নিহত শিশুর বয়স 7 থেকে 8 বছর হতে পারে বলে ধারণা করছে পুলিশ। শনিবার সন্ধ্যার দিকে চন্দ্রদ্বীপ ইউনিয়নে পৌঁছে চর ব্যারেট এলাকা থেকে মরদেহটি উদ্ধার করে কালাইয়া নৌ পুলিশ ফাঁড়ির সদস্যরা। কালাইয়া নৌ পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক সাইফুল ইসলাম জানিয়েছেন, স্থানীয়দের মাধ্যমে তারা খবর পায় ঘটনাস্থলে একটি মরদেহ পড়ে আছে। কিন্তু ঘটনাস্থলে পৌঁছে তাদের বুঝতে কষ্ট হয় এটি কি কোনো মানুষের মরদেহ নাকি অন্য কোনো প্রাণীর। পরে মরদেহের সুরতহাল করলে তারা নিশ্চিত হতে পারে এটি একটি শিশুর মরদেহ। কিভাবে মরদেহ ওই স্থানে এসে পৌঁছেছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। বাউফল থানার অফিসার ইনচার্জ আখতারুজ্জামান সরকার বলেছেন, মরদেহ সুরতহাল সম্পন্ন হয়েছে। এ ঘটনায় একটি অপমৃত্যুর মামলা রুজুর প্রস্তুতি নিয়েছে পুলিশ। মরদেহ ময়নাতদন্তের জন্য পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানোর প্রস্তুতি নেওয়া হয়েছে বলেও জানান তিনি।
আমি এসআই মোহাম্মদ সাইফুল ইসলাম, কালাইয়া নৌ পুলিশ ফাঁড়ি। চন্দ্রদ্বীপ ইউনিয়নের কবির দফাদারের মাধ্যমে সংবাদ পাই। তারপর আমার সঙ্গে ফোর্স সহ আমি ঘটনাস্থলে যাই। তো আমরা যে মাথা এবং হাত পা বিহীন একটা শিশুর লাশ দেখতে পাই। পাশে একটা হাফ প্যান্ট, নেভি ব্লু কালারের রঙের হাফ প্যান্ট পাই এবং আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে সুরতহাল রিপোর্ট তৈরি করি এবং লাশ পোস্টমর্টমের জন্য প্রেরণ করি। এই ঘটনায় জিডি প্লাস বাউফল থানার অফিসার ইনচার্জ একটি অপমৃত্যু মামলা রুজু করেছেন, যার মামলা নম্বর 18, তারিখ আজকের।
আর আপনার কি এরকম কোনো মিসিং আছে কিনা খোঁজ খবর নিয়েছেন?
আমরা পার্শ্ববর্তী সকল থানায় বার্তা প্রেরণ করছি।